পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। পাকিস্তানের নয়টি স্থাপনায় চালানো এই হামলায় নিহত হয়েছেন অন্তত আটজন পাকিস্তানি, আহত হয়েছেন পঁয়ত্রিশ জন। অবশ্য কাশ্মীর সীমান্তে দুই দেশের সেনাদের মধ্যে গোলাগুলিতে নিহত হয়েছেন তিনজন ভারতীয়। সামরিক উত্তেজনা চরমে পৌঁছানোর মধ্যে সাত মে গভীর রাতে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ভারতের সামরিক বাহিনী। হামলার স্থানগুলো থেকে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সেসব জায়গা। এদিকে পাকিস্তান দাবি করেছে ভারতের পাঁচটি যুদ্ধবিমান ও একটি ড্রোন ভূপাতিত করেছে তারা। তবে দাবির পক্ষে কোনো প্রমাণ হাজির করতে পারেনি পাকিস্তান সামরিক বাহিনী। ভারতের হামলার পর দুই দেশের মধ্যে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি অবনতির আশঙ্কায় ইসলামাবাদ ও পাঞ্জাবের সব স্কুল বন্ধ ঘোষণা করেছে পাকিস্তান। অবশ্য ভারত সরকার বলছে, পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের নয়টি সন্ত্রাসী স্থাপনায় হামলা চালিয়েছে তারা। কোনো বেসামরিক স্থাপনায় হামলা চালানো হয়নি। যদিও পাকিস্তানের আইএসপিআর বলছে, আক্রান্ত স্থাপনার মধ্যে একটি মসজিদ রয়েছে। নিহতদের মধ্যে দুজন শিশু রয়েছে, একজন নারীও রয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।